জলপাইগুড়িতে একশোর বেশি বেসরকারি বাস চলাচল করে, সেখানে সরকারি বাসের সংখ্যা বিয়াল্লিশ। বেসরকারি বাসের ভাড়া বেশি, সময় বেশি লাগে, এমন নানা কারণে ডুয়ার্স, কোচবিহার, শিলিগুড়ি রুটে সরকারি বাসের সংখ্যা বাড়ানোর দাবি দীর্ঘদিনের, কিন্তু বাসের সংখ্যা বাড়ে না বলে অভিযোগ। এমনকি জলপাইগুড়ি থেকে কলকাতাগামী বাস না থাকায় প্রয়োজনে শিলিগুড়ি গিয়ে বাস ধরতে হয় যাত্রীদের। কলকাতা রুটে বাস চালু করা নিয়ে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসলেও সেই দাবি পূরণ না হওয়ায় হতাশ যাত্রীরা।
সমস্যা হচ্ছে এনবিএসটিসির যদি বাসের সংখ্যা বাড়ে, আর হচ্ছে একটা বাসের থেকে আরেকটা বাসের যে গ্যাপ, সেই গ্যাপটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট, সেটা যদি একটু যদি দশ মিনিট অন্তর অন্তর বাস হয় তাহলে খুবই ভালো হয়।
ভালো হয়। বাসের কি একটা চাহিদা রয়েছে?
অবশ্যই প্রচুর বাসের শর্টেজ রয়েছে।
বাসের।
দাঁড়িয়ে আছি এখান থেকে, আমার এমার্জেন্সি যাওয়ার দরকার এখন। বিশেষ করে দূরবর্তী যেগুলো বাসগুলো আছে পাওয়া যাচ্ছে না তো। এই যে এখন আমার দিনহাটা যাওয়ার দরকার, গাড়ি নেই কোনো। এখান থেকে স্টেট ট্রান্সপোর্ট থেকে বলছে কোনো গাড়ি, দিনহাটার কোনো গাড়ি নেই, কুচবিহার পর্যন্ত যেতে হবে। আমার একজন মারা গেছে, একজন আমার পৌঁছতে হবে ওখানে। ট্রেনও তো এখন ধরা যাবে না, উত্তরবঙ্গ ছিল, উত্তরবঙ্গ বার হয়ে চলে গেছে। মানে একটা মানে বিভৎস একটা অবস্থা। এখন কী করে পৌঁছাবো দিনহাটা, আমার মিসেসও যাবেন, মানে বুঝতে পারছি না। এই।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।